আলাইকুম, আবারও চলে আসলাম পটুয়ার প্রশিক্ষণ কেন্দ্র থেকে আপনাদের মাঝে কিছু স্যাম্পলের বিষয়ে কথা বলার জন্য। এই যে দেখুন, এই সর্বপ্রথম আজকে জন্ম হলো এই মালটার। যারা নতুন উদ্যোক্তা হতে চান, এইসব মাল চয়েস করে বাজারজাত করবেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। এবং পুরান উদ্যোক্তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যদি আপনার সঠিক সিদ্ধান্ত না করেন, আপনার গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য যদি আপনি সঠিক রাস্তা বেছে না নেন, তাহলে কিন্তু ব্যবসা কখনো লাভবান হতে পারবেন না। কারণ আমি আপনাদের মাঝে প্রায়ই ভিডিও দিই, প্রায়ই কিছু কথা বলি, হয়তো কিছু কিছু কথা হয়তো আপনাদের সাথে অ্যাকসেপ্ট নাও হতে পারে, বাট তো কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে কিছু কথা, যদি এই মালটাকে সঠিকভাবে পরিচালনা করতে পারেন এবং কোম্পানিটাকে যদি সঠিকভাবে পরিচালনা করেন, তাহলে কোম্পানিটা বেশি দিন দাঁড় করাইতে লাগবে না, আপনার গন্তব্যস্থানে পৌঁছতে বেশি একটা সময় অতিক্রম করতে হবে না। কারণ অহর অহর ফোন আসছে আমার কাছে, রাতে 3টা বাজে ফোন আসে যে, "উস্তাদ, আমরা তো মাল বানায়া মার্কেটে ঠিক মতন ডেলিভারি দিতে পারছি না, মাল ছুটে যায়, নাক্কা ছিঁড়ে যায়, যার কারণে মালগুলা মার্কেটে বাজারজাত করতে পারছি না।" কারণ আপনার এই ব্যাপারে প্রশিক্ষণ নেওয়া নেই এবং কাজের ব্যাপারে অভিজ্ঞতা নাই। কাজের ব্যাপারে যদি অভিজ্ঞতা না থাকে, তাহলে আপনার গন্তব্যস্থানে পৌঁছতে অনেক কষ্ট হবে। কারণ আমি প্রায়ই কথাটা না বললেই নয়, হয়তো কিছু লোকের কাছে খারাপ লাগতে পারে কথাটা। আপনি যখন বাজার থেকে যখন কাঁচা র মেটেরিয়ালস আনবেন, তাদের একটা উদ্দেশ্যই থাকবে আপনারে কিভাবে মালগুলা বুঝায় দেওয়ানো যায়। আপনি বাজার থেকে মাল এনে ফালায় দিবেন নাকি এগুলা বানায় রেডি করে আপনি বাজারজাত করবেন, সেটা তাদের দেখার বিষয় না। তো দেখার বিষয় হলো আপনার, আপনার টাকা, সিদ্ধান্ত আপনার, ঠিক আছে? কারণ আমি বলি একটা কথা, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি যদি একটা গাড়ি কিনেন, গাড়ির ড্রাইভিং যদি না শেখেন, তাহলে গাড়ি বারবারই অ্যাক্সিডেন্ট করবে। তো ব্যবসার ক্ষেত্রেও সেম, ব্যবসা যদি সঠিকভাবে পরিচালনা না করতে পারেন, মার্কেটে কখনো ওঠা সম্ভব না। কারণ নাক্কার প্রতি খেয়াল রাখতে হবে, নাক্কা সঠিকভাবে আপনার কাটা হয়েছে কিনা, শিলি ঠিক হচ্ছে কিনা, আপনার মাল কোয়ালিটি হচ্ছে কিনা, পেস্টিং ঠিক হচ্ছে কিনা, এভরিথিং এভরিথিং মালটা অর্গানাইজ করতে হবে। যদি মালটা অর্গানাইজ না করেন, মালটার বিষয়ে যদি রিসার্চ না করেন, তাহলে আপনি গন্তব্যস্থানে পৌঁছা কখনো সম্ভব না, আপনি খাদে পড়বেন।
তো বারবার বলি, পটুয়ার প্রশিক্ষণ কেন্দ্র পেজকে ফলো করুন, আপনার নতুন আপডেট পেতে আপনাকে সহযোগিতা করবে। আপনার মূল্যবান একটি শেয়ারের কারণে নতুন একটা উদ্যোক্তা এবং পুরান উদ্যোক্তা যারা আছেন, অনেক লস খেয়ে বসে আছেন, হাল ছাড়েননি, তাদেরকে উদ্দেশ্য করে বলি, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো সবসময়, যতদিন আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখছে, এই লাইনে আমি ইনশাল্লাহ থাকবো। টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি প্রশিক্ষণ দিয়ে যাব। যে কোনো সমস্যা সমাধানের জন্য আমি আপনাদের মাঝে হাজির। স্বার্থ একটাই আমার, আমার পেজকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আর পটুয়ার প্রশিক্ষণ কেন্দ্র, এটা হলো পেজ, এটাকে ফলো করে পাশে থাকবেন। আমি থাকবো আপনাদের পাশে সব সময় ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।